প্রিয় দর্শক, অর্থনৈতিক উন্নয়নের সঙ্গে সঙ্গে দেশে ব্যাপকভাবে বেড়েছে বীমা খাতের সম্ভাবনা। এই সম্ভাবনাকে সামনে রেখে আরটিভি সাপ্তাহিক আয়োজন উন্নয়নে বীমা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সৈয়দ আশিক রহমান। অনুষ্ঠানটি আয়োজনে সহযোগিতা করেছে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি এবং কর্ণফুলী ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড। দর্শক, উন্নত, অনুন্নত এবং উন্নয়নশীল প্রায় সব দেশেই মোটর বীমা বাধ্যতামূলক। মোটরযান অধ্যাদেশ 1983 এর ধারা 109 অনুযায়ী বাংলাদেশেও মোটর বীমা বাধ্যতামূলক ছিল এবং এই আইনের 155 ধারায় দণ্ডের বিধানও ছিল। কিন্তু সড়ক পরিবহন আইন 2018-তে মোটর বীমা ঐচ্ছিক করে দেওয়া হয়। ফলে কোনো ধরনের বীমা ছাড়াই এখন বাংলাদেশের সড়ক দাপিয়ে বেড়াচ্ছে প্রায় 57 লাখ যানবাহন। বীমা না থাকায় এসব যানবাহন কোনো কারণে ক্ষতিগ্রস্ত হলে নিঃস্ব হয়ে পড়েন এর মালিক, ক্ষতিগ্রস্ত হয় শ্রমিক। অথচ যথাযথ বীমা থাকলে মালিক, শ্রমিক এবং যাত্রীরা যেমন সুরক্ষা পেত, তেমনি সরকার প্রতি বছর অন্তত 1000 কোটি টাকার রাজস্ব পেত, উপকৃত হতো দেশের সার্বিক বীমা খাত। অভিযোগ রয়েছে, মোটর মালিকদের চাপে 2018 সালের আইনে বেশ কিছু ধারা সংশোধন করে বীমার বাধ্যবাধকতা বাতিল করা হয়। বাংলাদেশের মতো সড়ক দুর্ঘটনা প্রবণ দেশে মোটর বীমা না থাকা নিয়ে ব্যাপক সমালোচনার মুখে 2024 সালের খসড়া আইনে আবারও মোটর বীমা বাধ্যতামূলক করার উদ্যোগ নেওয়া হলেও তা এখনও আলোর মুখ দেখেনি। এমন বাস্তবতায় দর্শক, আজ আমাদের আলোচনার বিষয় মোটর বীমা প্রতিবন্ধকতা ও করণীয়। আর এই বিষয়ে আলোচনার জন্য আজ আমাদের সঙ্গে স্টুডিওতে আছেন ইস্টার্ন ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের মুখ্য নির্বাহী কর্মকর্তা, বাংলাদেশ ইন্স্যুরেন্স ফোরামের নির্বাহী সদস্য হাসান তারেক, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, ইন্স্যুরেন্স খাত বিশেষজ্ঞ ডক্টর মোহাম্মদ ওমর ফারুক এবং সাংবাদিক রেফাতুল্লাহ মির্ধা। যাচ্ছি মূল আলোচনায়। জনাব হাসান তারেক, আপনাকে দিয়ে আমাদের আজকে আলোচনা শুরু করছি। অন্যান্য দেশের মতো বাংলাদেশেও তো মোটর বীমা বাধ্যতামূলক ছিল, কেন বন্ধ হয়ে গেল প্রেক্ষাপটটা যদি বলেন, এবং এর কি অভিঘাত আমাদের বীমা খাতে পড়েছে বলে আপনি মনে করেন?
ধন্যবাদ। আপনার মাধ্যমে আরটিভির দর্শকদেরকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা। তো আপনার এই প্রশ্নটি খুবই যুগোপযোগী এবং সময় উপযোগী প্রশ্ন। আমাদের দেশে একসময় থার্ড পার্টি বা তৃতীয় পক্ষের বীমা বাধ্যতামূলক ছিল এবং এটার জন্য বীমাটা না থাকলে পুলিশ যে কোনো সময় রাস্তায় বীমার কাগজ সহ অন্যান্য ফিটনেসের কাগজ যদি না থাকতো তাহলে এটা জরিমানা, একটা অর্থদণ্ডের একটা ব্যবস্থা ছিল। কিন্তু খুব দুঃখের বিষয়, সড়ক পরিবহন আইনটি 2018 সালে যেটা অ্যামেন্ডমেন্ট করা হয়েছিল, সেখানে বলা হয়েছে যে যথা নিয়মে ইন্স্যুরেন্স থাকিবে, তো যথা নিয়মে বীমা থাকিবে এই কথাটার সাথে কন্ট্রাডিক্টরি একটা কথা বলা হয়েছে যে কম্প্রিহেন্সিভ ইন্স্যুরেন্স করতে হবে, এটার মধ্যে তৃতীয় পক্ষের বীমাটা আবরিত থাকবে। অতএব তৃতীয় পক্ষের বীমা যেহেতু কম্প্রিহেন্সিভ আবরিত থাকবে, তাহলে তৃতীয় পক্ষের বীমা আলাদা করে করার কোনো প্রয়োজনীয়তা নাই। এই যে কন্ট্রাডিক্টরি আইনটা হঠাৎ করে এটা প্রবর্তন হলো, এটার পিছনে প্রেক্ষাপট হলো যে আগে এই বীমা আইনে এই থার্ড পার্টি লায়াবিলিটিসের আমাদের আবরিত কভারেজ ছিল, যদি ডেথ এবং বডিলি ইনজুরি হতো তাহলে 20,000 টাকা হচ্ছে ক্ষতিপূরণ পেত সর্বোচ্চ।
জি,
আর যদি থার্ড পার্টি মানে আমার অ্যাক্টের দ্বারা যদি অন্যর প্রপার্টি যদি ধ্বংস হয় সেটার জন্য 50,000 টাকা সর্বোচ্চ জরিমানা আবরিত ছিল। কিন্তু এই ধরনের ক্লেম আজ পর্যন্ত কেউ করেও নাই, আর এইটা ক্লেম যে আছে এটা করতে হয় এটা অনেকে জানতো না, এটা আমাদের প্রচারের বা যে কোনো একটা ল্যাপসের কারণে এটা হয়ে থাকবে। এই যে আমি যে আপনাকে প্রেক্ষাপটটা বললাম যে এটা একটা ভুল বোঝাবুঝির কারণে একটা বীমা আইন মানে সড়ক পরিবহন আইনটাকে একটা ভুল বোঝাবুঝির কারণের মধ্য দিয়ে এই জিনিসটাকে কন্ট্রাডিক্টরি করা হয়েছে, এটা কোনো মতেই উচিত হয় না।
উচিত হয়নি। জি, ধন্যবাদ আপনার কাছে। পরে আমি আবার আসবো। জনাব রেফাতুল্লাহ, বাংলাদেশের ক্রমাগত সড়ক দুর্ঘটনা বাড়ছে, এমন বাস্তবতাতে বিমার প্রয়োগটা তো আরো জোরালো হওয়া উচিত ছিল, সেখানে এটাকে বাতিল করা হয়েছিল, এটা কতটুকু গ্রহণযোগ্য?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে।
মানে এটার ফলে কাদেরকে আসলে সুবিধা দেওয়া হচ্ছে?
সুবিধা হচ্ছে যে আপনার মোটর বীমা যেটা কথা বলা হচ্ছে, এটা কেন করা হচ্ছে না, এটা এই জায়গায় আমাদের যেতে হবে। বাংলাদেশে বা রোডে যত ধরনের গাড়ি চলাফেরা করে এর বেশিরভাগই হচ্ছে ফিটনেসবিহীন। এখন যদি আপনি ইন্স্যুরেন্সের আন্ডারে আনতে চান এগুলোকে, ডেফিনেটলি এগুলোর বৈধ কাগজপত্র লাগবে, ড্রাইভারের লাইসেন্স, তারপরে হচ্ছে ফিটনেস সার্টিফিকেট, তারপর বিআরটিএ থেকে সার্টিফিকেট, এগুলি সবই লাগবে। আপনার খোঁজ নিয়ে দেখবেন যে বেশিরভাগ গাড়ির এই ধরনের কোনো বৈধ কাগজপত্র নেই, যেগুলি চলতেছে এগুলি মেয়াদ উত্তীর্ণ, তারপরে হচ্ছে যেগুলো যারা চালাচ্ছে তাদেরও কোনো সার্টিফিকেট নেই। তো এখন ইন্স্যুরেন্সের আন্ডারে যদি আনতে যান এগুলোকে, ডেফিনেটলি এগুলি বৈধ কাগজপত্র লাগবে। এই বৈধ কাগজপত্র করার জন্য মালিকও ইন্টারেস্টেড না, যারা যারা ড্রাইভার ম্যানেজমেন্ট আছে তারাও ইন্টারেস্টেড না। যেই কারণে হয় কি যে অ্যাক্সিডেন্টের ফলে, অ্যাক্সিডেন্ট হলে তো যেহেতু আমাকে একটা ক্লেইমের ব্যাপার আছে, সেখানে ডকুমেন্টেশনের ব্যাপার আছে, সেই ডকুমেন্টেশন কোত্থেকে দেবে? এগুলো সবই ইলিগেল। 2018 মোটর কি সড়ক পরিবহন আইন, এই আইনের বেশিরভাগই তো ফ্লস ছিল, বেশিরভাগই ফ্ল ছিল।
সড়ক পরিবহন আইন।
কারণ হচ্ছে ওইখানে আইনের গলদ ছিল এইটা যে যারা ড্রাইভার তাদের চোখে শুধু গরু ছাগল ছাড়া অন্য কিছু যে সবকিছু। একজন মিনিস্টার আমাদের এই কথাটা বলেছিলেন এবং এটা বড় রিপোর্টও হয়েছিল
যে গরু ছাগল চিনলেই
চিনলেই সে লাইসেন্স পাবে, ড্রাইভার হতে পারবে।
ড্রাইভার হতে পারবে।
তো দেখেন যে আইনের কি পরিমাণ ফাঁক ফোকর ছিল, যে কারণে ওই ইন্স্যুরেন্সের কথাটাও ওইখানে ভালোভাবে লেখা নাই। এবং 2024-এ সম্ভবত এটা অ্যামেন্ডমেন্টের চিন্তা ভাবনা করা হয়েছিল, তখনও কিন্তু ইন্স্যুরেন্সের কথাটা এখানে ভালো করে লেখা নেই। এর একটা মাত্র কারণ হচ্ছে যে বাংলাদেশে যে রোডে ঘাটে যেসব গাড়ি চলে, এই বেশিরভাগই হচ্ছে ফিটনেসবিহীন, বৈধ কাগজপত্র নাই, ড্রাইভারদের বৈধ লাইসেন্স নাই। কারণ।
ধন্যবাদ আপনাকে, সুন্দরভাবে জিনিসটা তুলে ধরেছেন doctor Mohammad Omar Faruk. Third party বীমা আসলে কি? সারা বিশ্বে মোটর বীমার কাঠামোটি আসলে কেমন, কিভাবে সেটা পরিচালিত হয়?
Thank you. আসলে থার্ড পার্টিটা হলো এরকম, যেমন একটা গাড়ির যে চালক সে শুধু পার্টি না, গাড়ির মালিক শুধু পার্টি না। এখন এই গাড়িটা যদি তৃতীয় আরেকটা যদি সেকেন্ড কোনো গাড়িকে আঘাত করে বা সেখানে আরেকজন ড্রাইভার অথবা পথচারী মারা যায়, উনি কিন্তু থার্ড পার্টি। উনি কি করতে পারে, এই ড্রাইভারের বিরুদ্ধে মামলা করতে পারে, এই ড্রাইভারের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিতে পারে। দিল কি, তাইলে কি হলে এই ড্রাইভারের উপরে প্লাস মালিকের উপরে কিন্তু যেই গাড়িটা আঘাত করলো যে ইনজুর্ড পার্টিকে, তো সেই ব্যক্তিটা কি করতে ওই গাড়ি এবং ওই ড্রাইভার বিরুদ্ধে মামলা করতে পারে থার্ড পার্টি হিসাবে। এখন এই যে বিমা নাই, বিমা না থাকার কারণে কিন্তু একটা দেখেন একটা কমপ্লেক্স সিচুয়েশন তৈরি হচ্ছে। জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানি তখনই বিমা দিবে যখন একজন ড্রাইভারের কাগজ ঠিক থাকবে, লাইসেন্স ঠিক থাকবে, গাড়ির ইয়া ঠিক থাকবে, ফিটনেস ঠিক থাকবে, অর্থাৎ অল ডকুমেন্টগুলো যখন ঠিক থাকবে তখনই কিন্তু সাধারণ
মানে কমপ্লায়েন্স মেনটেন করলেই তখন বীমার আওতায় আসতে পারে।
কমপ্লেক্স করলেই সে কমপ্লেক্স করলেই কিন্তু আপনার সেখানে বিমা তাকে দিবে। এই বিমাটা নেওয়া কিন্তু আপনি সকল পক্ষের জন্য কিন্তু সেফ,
একটা পক্ষের অনেক লাভ হচ্ছে, যেমন মালিক, তার ভাঙাচোরা গাড়ি, তার কোনো ফিটনেস নাই, কিছু নাই, সে চালাতে পারতেছে।
সে চালাইতে পারতেছে।
যে আর বিমার বাধ্যবাধকতা থাকলে তখন তো সে এটা রাস্তায় নামাতে পারবে না।
বিমার মাধ্যমে থাকলে তো আপনার সবগুলো অল ভ্যালিড ডকুমেন্টস তো আপনাকে সাপ্লাই করতে হবে।
জি জি জি, বোঝা গেছে। ধন্যবাদ আপনাকে জনাব হাসান তারেক। মোটর বীমার সুবিধা আসলে কি? মোটর মালিক, শ্রমিক, যাত্রী, বীমা কোম্পানি এবং সরকার মোটর বীমা থেকে কে কি ধরনের সুবিধা পেতে পারে শুনবো আমরা একটি বিরতির পর। দর্শক, উন্নয়নের বীমা অনুষ্ঠান নিচ্ছে ছোট্ট একটি বিরতি, ফিরছে অল্প সময়ের মধ্যেই, সাথেই থাকুন। দর্শক, বিরতির পর আবার স্বাগত উন্নয়নের বীমা অনুষ্ঠানে। সঙ্গে আছে আমি সৈয়দ আশিক রহমান। আজ আমাদের আলোচনার বিষয় মোটর বীমা, প্রতিবন্ধকতা ও করণীয়। আমরা ফিরছি আলোচনায়। হাসান তারেক, বিরতির পূর্বে যে প্রশ্নটি আপনার কাছে ছিল যে মোটর বীমার সুবিধা আসলে কি এবং মোটর মালিক, শ্রমিক, যাত্রী, বীমা কোম্পানি এবং সরকার মোটর বীমা থেকে কে কি ধরনের সুবিধা আসলে পেয়ে থাকে?
প্রথম কথা হচ্ছে যে মোটর বীমার সুবিধাটা কি। মোটর বীমাটা যদি থাকে, দেখেন সব ক্ষেত্রেই কিন্তু বীমাটার সুবিধা কিন্তু অনেক। আমি আগে যদি একটু আপনাকে সময় নিয়ে বলি যে বীমার যদি ব্যাপকতা চান, দেখতে চান, তাহলে আপনার গাড়ির বীমা, জাহাজের বীমা, এভিয়েশন বীমা, তারপর আপনার ফ্যাক্টরি বীমা, সব কোনো বীমা, সব বীমাতেই কিন্তু আপনার গ্রাহকের সুবিধা নিশ্চিত করার জন্যই করা হয়।
রাইট,
এবং এই যে মোটর বীমা, এটার মধ্যে মোটর বীমা অন্যতম। তো মোটর বীমাটা কি, আমি একটা গাড়ি কিনলাম, বা একটা পরিবহন আমি রাস্তায় নামালাম, তো সেই পরিবহনের ফিটনেস কাগজ এবং সব কিছু করে আমি সরকারের পারমিশন নিয়ে গাড়িটা আমি রাস্তায় নামালাম। তখন যদি আমার বিমাটা করা থাকে তাহলে কি হবে, আমার যদি গাড়িটা কোনো দুর্ঘটনার শিকার হয়, আমার যাত্রী ড্রাইভার যদি মারা যায়, তাহলে এই বিমার আবরণের মধ্যে থাকলে তাহলে এই ক্ষতিপূরণটা বিমা কোম্পানি দ্বারা তারা পেয়ে যাবে।
রাইট,
তাতে করে বিমা করার ক্ষেত্রে কি হবে, বিমা করতে গেলে আমাদের ভ্যাটের একটা ব্যাপার চলে আসে, এই ভ্যাট আমরা গভর্নমেন্টকে দিই, এই ভ্যাটের কারণে গভর্নমেন্ট একটা সুবিধা পাচ্ছে। তাহলে কি হলো, বিমা কোম্পানি ব্যবসা পেল, মোটর বিমার কারণে বিমা কোম্পানি ব্যবসা পেলো, গভর্নমেন্ট রেভিনিউ পেলো, মালিক শ্রমিকরা তাদের কভারেজ পেলো, তাহলে তিন পক্ষই কিন্তু সুবিধা পেল, উইন উইন সিচুয়েশন।
জি,
তাহলে আমাদের বিমার ক্ষেত্রেও আমাদের অনেক অগ্রগতি হতো, আমরা জিডিপিতে আমাদের আরও পেনিট্রেশন বাড়তো।
রাইট,
তো এই জিনিসগুলো আমাদের চতুর্মুখী ত্রিমুখী সুবিধাটা কিন্তু আমরা বিমা, মোটর বিমাতে আমরা বা যে কোনো বিমাতে আমরা পেতে পারি। এই ব্যাপারে আমি সবার কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি।
ধন্যবাদ আপনাকে। রেফায়েতুল্লাহ, বাংলাদেশের প্রেক্ষাপটে মোটর বীমার সম্ভাবনা এবং প্রতিবন্ধকতাগুলো আসলে কি এবং এটা নিয়ে আপনার বিশ্লেষণ আমরা শুনতে চাই, এবং প্রতিবন্ধকগুলো দূর করতে করণীয় কি?
মোটর বীমার ক্ষেত্রে আমার কাছে যেটা প্রথম প্রতিবন্ধকতা মনে হয়, এটার একটা ঐতিহাসিক প্রেক্ষাপট আছে। সেটা হচ্ছে আপনার বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে সবথেকে এফেক্টেড সেক্টর হচ্ছে মোটর যান, মোটর মানে আপনার যদি বাস, ট্রাক, এইগুলো যানবাহন।
যানবাহন।
কিভাবে এটা হচ্ছে আমাদের মোটর যানবাহনগুলো তো কম জ্বালাও পোড়া হয় নাই, অনেক হয়েছে। তো উন্নত সার্ভিস পাওয়ার জন্য যে আমরা উন্নত ইনভেস্টমেন্ট সেটা করি না এই কারণে, যে কারণে আমার গাড়ি তো ভাঙচুরের শিকার হয়ে যাবে। তো যেই কারণে তারা ইন্স্যুরেন্সও আগ্রহ কম, তারা পুরনো গাড়ি চালায়, তারপরে পুরনো গাড়ি চালায় দেখা যাচ্ছে ভালো ইনকাম আসতেছে, সো ইন্স্যুরেন্সের এখানে কোনো তেমন নাই।
ধন্যবাদ আপনাকে ডক্টর মোহাম্মদ ওমর ফারুক। মোটর বীমা আইনে কি ধরনের ধারা বা বিধি বিধান থাকলে মোটর মালিক, শ্রমিক এবং যাত্রী সব পক্ষই উপকৃত হবে?
ধন্যবাদ জনাব আশিক সাহেব। আসলে মোটর বীমা আছে এই ধারণাই তো জনগণের ভিতরে নেই বাংলাদেশে। যানবাহনের একটা বীমা আছে, সেই বীমাটা করতে হবে, ড্রাইভার কি মালিকও জানে না যে তার গাড়ির বীমা করতে হবে। প্রথম তো এটা হলো কি আপনার আইনে পর্যায়ে দ্বারা উপধারা পর্যায়ে সেটা জানতে হবে, আমি এই ফলটা খাইলে আমার এই রোগটা সারবে, এটা করলে আবার এইটা হবে। এরপর আসতেছে দ্বারা। এখন যখন আমি ইন্স্যুরেন্সকে সার্বজনীন করব তখন এটা সবার কাছে আমাকে পৌঁছে দিতে হবে। এটা কিন্তু আমি মনে করি কোম্পানির একটু দুর্বলতা আছে, কোম্পানি নিজেও আইন করে নিতে পারে। আপনার ইন্স্যুরেন্স নিলে কিন্তু সব পক্ষই তো উপকৃত হচ্ছে, এটা মালিককে বোঝাতে হবে। একজন পরিবহন মালিক এটা বুঝতে হবে, সে অনেক টাকার মালিক। আমাদের আমি সেই বলতেছিলাম যে আপনাকে ওই যে রিফাতুল্লাহ ভাই তারেক ভাইকে বলতেছিলাম যে একজন জাহাজ মালিক সে কিন্তু লেখাপড়া জানে না, বিশাল একটা তাকে আইনের ফর্দ ধরে দেওয়া হচ্ছে, একটা কন্ট্রাক্ট ফর্ম দেওয়া হচ্ছে। সে যখন তার ক্লেমের জন্য যায়, দেখা গেল যে সে যেই কারণে নিল সেই ইয়ার ভিত্তিই পড়ে না, সেই এরিয়ার ভিতরেই তার ক্লেমটা পড়ে না, যার কারণে কি ক্লেম সেটেলমেন্টে কোম্পানির অনীহা, প্লাস যে একবার আসে ইন্স্যুরেন্সের, দ্বিতীয়বার সেকেন্ড টাইম আসে ইন্স্যুরেন্সের দিকে গমন করে না। এই জন্য ক্লায়েন্ট প্লাস ইন্স্যুরেন্স কোম্পানিগুলো যাতে আইনের দায়বদ্ধতা হয়, সেই ক্ষেত্রে ধারা, উপধারা, বিধি, অর্ডার হোক, প্রেসিডেন্সিয়াল অর্ডার হোক বা পার্লামেন্টে অ্যাক্ট পাস করে হোক, এখানে এটাকে একটা আইনের কাঠামোতে নিয়ে আসতে হবে।
জি, ধন্যবাদ জনাব হাসান তারেক। মোটর বীমা দ্রুত চালুর জন্য অন্তর্বর্তী সরকারের কাছে আপনাদের প্রত্যাশা কি, এবং আপনাদের যদি কোনো সুপারিশ তার মানে সরকারের অন্তর্বর্তী সরকারের কাছে থাকে, বিষয়টি আপনার কাছে বিস্তারিত আমি শুনবো, কিন্তু আমাদের আরেকটি বিরতিতে যেতে হবে। আরেকটি বিরতি থেকে ফিরে আপনার কাছ থেকে বিষয়টি আমরা শুনবো। দর্শক, নিচ্ছি আরেকটি বিরতি, সাথেই থাকুন। দর্শক, বিরতির পর আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি উন্নয়নী বীমা অনুষ্ঠান। আজ আমরা আলোচনা করছি মোটর বীমার সম্ভাবনা, প্রতিবন্ধকতা ও করণীয় নিয়ে। আমরা ফিরছি আলোচনায়। আর জনাব হাসান তারেক, বিরতির পূর্বে যে প্রশ্নটি আপনার কাছে ছিল যে অন্তর্বর্তী সরকারের কাছে আপনাদের মোটর বীমা নিয়ে প্রত্যাশাটা কি, এবং মোটর বীমার বিষয় যদি সরকারের কাছে কোনো সুপারিশ থাকে, সেই সুপারিশগুলো যদি আমরা আপনার কাছ থেকে শুনি।
জি, ধন্যবাদ। আমরা কিন্তু এই মোটর বিমাটা নিয়ে আমরা অনেকদিন থেকে কাজ করছিলাম যে এটা যখন হঠাৎ করে যখন কন্ট্রাডিক্টরি এটা আইনের মাধ্যমে বাতিল হলো, তখন থেকে আমরা এটাকে সুপারিশ একটা নীতিমালা তৈরি করার চেষ্টা করেছিলাম এবং যেটা এখন বর্তমানে কিন্তু আমরা একটা সুপারিশ এবং নীতিমালা নিয়ে আমরা কিন্তু আইডিয়ার কাছে যাচ্ছি এবং সেখানে লেখা আছে যে আমরা এই যে মোটর বিমা যে থার্ড পার্টি লাইবিলিটিস, এটার মধ্যে আমরা এটাকে থার্ড পার্টি নামটাকে যদি আমরা বাদ দিই, বাদ দিয়ে আমরা মোটর এক লায়াবিলিটিস বিমা যদি নামটা দিই, তাহলে কি হবে, আপনার এখানে কম্প্রিহেন্সিভও কভার করছে, প্লাস হচ্ছে আপনার যে 20,000 টাকা 50,000 টাকা ক্ষতিপূরণ ছিল, এই কম্পেনসেশন প্যাকেজটাকে যদি আমরা 20-এর জায়গায় 2 লাখ করি, আর যদি 50,000 জায়গায় থার্ড পার্টি ড্যামেজ, যেটা গভর্নমেন্ট প্রপার্টি ড্যামেজ হলে যে 50,000 টাকা পায়, এটাকে যদি 5 লক্ষ টাকা করি এবং যদি জীবনের যে ঝুঁকির যে এটা 20,000 টাকার যদি এটা 2 লাখ টাকা করি, তাহলে কিন্তু কম্পেনসেশন প্যাকেজটা খুব আকর্ষণীয় হবে। এবং আমার যে পলিসি ম্যাটারটাকে যদি আমি একটু সংশোধন করে এটাকে যদি আমরা সহজ সাধ্য করে আমরা এই অলরেডি আমরা এইভাবে কিছু একটা সুপারিশ আমরা অলরেডি এই কাজগুলো করছি, এগুলো নিয়ে আমরা চাচ্ছি যে আমরা ইন্স্যুরেন্স ডেভেলপমেন্ট রেগুলেটরি অথরিটির মাধ্যমে আমরা সরকারের কাছে আমরা মানে দাবি জানাচ্ছি যে এই জিনিসটাকে যাতে তারা আমলে নেয়, নিয়ে এই বিমাটাকে যদি আপনার বাধ্যতামূলক যদি আবার চালু করতে পারে, তাহলে সরকারও লাভবান হবে, গ্রাহক লাভবান হবে, কোম্পানি লাভবান হবে, সবাই লাভবান হবে। এবং আমরা এই যে এই সুপারিশ কয়েকটা, এই তিনটা পয়েন্ট আমরা দিয়েছি, যেমন কম্পেনসেশন প্যাকেজ বৃদ্ধি করেন, প্রিমিয়াম হারটা একটু বাড়ান এবং মানে ক্লেম সেটেলমেন্ট সহজ সাধ্য করেন।
রাইট,
এই তিনটা পয়েন্ট নিয়ে কিন্তু আমরা সুপারিশমালাটা দিচ্ছি সরকারের কাছে। তা আমি আশা করব যে সরকার এই জিনিসটা আমলে নেবেন এবং আমাদেরকে এই সারা বাংলাদেশে এই মোটর বিমাটাকে নতুনভাবে চালু করার একটা উদ্যোগ নেবেন।
ধন্যবাদ আপনাকে জনাব রেফায়েতুল্লাহ। মোটর বীমা যখন বাধ্যতামূলক ছিল তখনও কিন্তু আমরা বিভিন্ন অভিযোগ শুনেছি। অভিযোগ ছিল যে নানা শর্তের জালে যাত্রী এবং সংশ্লিষ্ট অন্যরা ক্ষতিপূরণ থেকে বঞ্চিত হতো এবং একরকম জটিল একটা প্রক্রিয়ার মধ্যে ফেলে দিয়েছিল সবকিছু। ক্লেম সেটেলমেন্টে গেলে পরে তো একটি বিশাল বড় বিষয় চলে আসতো এবং এটা সহজীকরণ করার বিষয়টা কিন্তু অনেকদিন ধরে আমরা শুনছিলাম। আপনি যদি বলেন এটা সহজীকরণ করা যায় কিভাবে এবং যাতে সবাই এই বীমার সুফলটা পেতে পারে।
ভেরি ইন্টারেস্টিং, কারণ হচ্ছে বলা হয়ে থাকে আকাশে যত তারা ইন্স্যুরেন্সের তত ধারা, এটা এক নাম্বার। সিমিলারলি আপনার পরিবহন সেক্টরে যত আইন আছে সেখানেও ধারার কোনো শেষ নেই। সো দুইটা কিন্তু কমপ্লেক্স জিনিস একসাথে হয়ে গেছে। এটা এত সহজে এটা শেষ হবে না, এটা খুবই কমপ্লেক্স এবং খুবই কঠিন। এইটা একটা কম্প্রেহেন্সিভ, উনি যেটা বললেন যে কম্প্রেহেন্সিভ ইন্স্যুরেন্সের পলিসি, যেটা আইডিআরএ এক্সপার্ট, বাংলাদেশ ব্যাংক এবং অন্যান্য যারা আছে সংশ্লিষ্ট খাত ইন্স্যুরেন্স সেক্টরে, সবাইকে মিলে এটাকে সহজ করতে হবে। এখন আপনার যেই প্রশ্ন সেখানে কিন্তু আরেকটা বিষয় চলে আসছে, সেটা হচ্ছে যে মাথার মধ্যে প্রশ্ন আসতে পারে যে তাহলে এখন কিভাবে সেটেল করছে, পাবলিক ট্রান্সপোর্টে যখন অ্যাক্সিডেন্ট হয় তখন এটা কিভাবে সেটেল করছে, কাকে এটা দেখভাল করতেছে?
রাইট,
গিয়ে দেখবেন যে 99%ই কোনো সেটেলমেন্টও নেই, কোনো ক্লেইমও নেই, কারণ সেখানে কোনো ক্লেইমও করে না কেউ, আর কোনো বৈধ ডকুমেন্টসও নেই।
জি
সেই ক্ষেত্রে একটা আশার আলো আছে, সেটা হচ্ছে যে প্রাইভেট ইন্ডিভিজুয়াল যারা গাড়ি চালান তাদের যেসব ইন্স্যুরেন্স করা আছে সেই ক্ষেত্রে হয়তো অ্যাক্সিডেন্ট হলে পাইতে পারেন, কারণ ওনার বৈধ ডকুমেন্ট আছে এবং সেটা কোর্টে গেলে সেটা প্রমাণ করার সুযোগও আছে। যে কারণে প্রাইভেট ইন্স্যুরেন্স করা যেসব গাড়ির সেই ক্ষেত্রে হয়তো কিছুটা পাওয়ার সম্ভাবনা থাকে এবং সেটা কম সময়ের মধ্যে পাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু পাবলিক ট্রান্সপোর্ট যেগুলো impossible, I will say impossible in 99% cases, ওইখানে কোনো ধরনের কোনো ইন্স্যুরেন্সের ক্লেমই করা হয় না।
জি, ধন্যবাদ আপনাকে। আমাদের আলোচনা শেষ পর্যায়ে ডক্টর ওমর ফারুক, মোটর বীমা সময়োপযোগী করা এবং সড়কের হয়রানি বন্ধে আপনার প্রত্যাশা এবং পরামর্শ কি?
ধন্যবাদ। আমার পরামর্শ হলো অন্তর্বর্তী সরকার যেহেতু সংস্কার নিয়ে কথা বলতেছে, এই সংস্কার কিন্তু একটা চলমান প্রক্রিয়া। আর পরিবহনের যে অবস্থা, বিমার যে অবস্থা, পরিবহন আইন এবং বিমা আইন, আর আসলে আইন আছে, বাস্তবায়ন নাই। এই বাস্তবায়নটা কিন্তু একটা চলমান এবং ক্রমিক প্রক্রিয়া, এটা চাইলে কালকে শেষ করা যাবে না, কিন্তু শুরুটা করতে হবে। শুরুটা কিন্তু দক্ষ হয় তাহলে শেষটাও কিন্তু ভালো হবে। তো এই জন্য ধরেন আমাদের দেশে Insurance Development Regulatory Authority Act 2010-এ পাশ হয়েছে। এটা আসলে এর অ্যাচিভমেন্ট কতটুকু আমি দেখেছি, এর যে ওই যে নোটিশ বোর্ড আছে, মাঝে মধ্যে ঢুকে দিই যে সেখানে খুব একটা যে খুব দ্বারা উপদ্বারা ইয়ে হয়েছে বা কার্যকর করছে, অথবা সেখানে দেওয়া উচিত যারা এই কাজগুলো করছে, এটা কিন্তু তারা সেখানে দিতে পারে যে আমরা এই ধারার আলোকে, এই ধারার আলোকে আমরা এই কাজগুলো করেছি। বাংলাদেশে মোটর ইন্স্যুরেন্স কোম্পানিগুলোর উপরে সে চাপিয়ে দিতে পারে, যেহেতু সে রেগুলেটরি অথরিটি, সে তাদের উপর সুপারভাইজিং করার তার ক্ষমতা আছে। সে বলে যে তোমাদের এই মোটর ইন্স্যুরেন্স কেন দরকার, কি জন্য দরকার, এর সুবিধাগুলো বাস্তবায়নটা পরে আসি আমরা, একদম রুট লেভেল পর্যন্ত প্রত্যেকটা মানুষের উপকারিতা যদি বোঝানো যায়, সাথে সাথে যদি কিছু বাস্তব যদি কার্যক্রম গ্রহণ করা হয়, তাইলে সেক্ষেত্রে আমার মনে হয় জনগণ এটা সহজে মেনে দেবে, সরকারের জন্য। এবার এই যে ইন্স্যুরেন্সের বেনিফিট কিন্তু সকল পক্ষই পায়, সরকার রেভিনিউ পায়, যে চালক সে সিকিউর হয়, মালিক সিকিউর হয়, থার্ড পার্টি যারা ইনজুর্ড হয় তারা ক্লেম পায়, গভর্নমেন্টও কি হয় একটা নিরাপদ পজিশনে দেখে। বিদেশে আজকে দেখেন যেখানে ফরেন কান্ট্রিতে উন্নত বিশ্বে একটা ইন্স্যুরেন্স ছাড়া হ্যাঁ কোনো কাজ করাই সম্ভব না। একটা ব্যাংক তাকে লোন দেবে আগে দেখে ইন্স্যুরেন্স আছে কিনা, একটা যে কোনো জায়গায় লোন দেবে, একটা প্রজেক্ট ফাইন্যান্স করবেন, ইন্ডাস্ট্রি ফাইন্যান্স করবেন, যেখানেই করেন না কেন, যে কোনো প্রকল্প বাস্তবায়ন করতে গেলে তাকে আগে যে ইন্স্যুরেন্স আছে কিনা আগে দেখে, যে বিমার আছে কিনা, সে জাহাজে লোন দেবে, সে এভিয়েশনে লোন দেবে, সে যেখানেই হোক প্রোডাকশন দেবে, ম্যানুফ্যাকচারিং লোন দেবে, সে কিন্তু আগে কিন্তু যাচাই করে নেবে তার ইন্স্যুরেন্সটা আছে কিনা, সে যে টাকাটা দিবে সে টাকাটা কিন্তু নিরাপত্তা আছে কিনা। আবার বাংলাদেশে কি এই ধরনের কোনো ইয়ে আছে? এখন ব্যাংক কিছুটা চাইতেছে যে ইন্ডাস্ট্রি কোলাবোরেশনে গিয়ে সেখানে ব্যাংক দাবি করতেছে আপনাদেরকে ইন্স্যুরেন্স দিচ্ছেন কিনা, তাইলে আপনারা আমাদেরকে লোন পাবেন। কিন্তু মোটর ক্ষেত্রে মোটর যে ক্ষেত্রে আমাদের দেশে যে ব্যাংকগুলো কিন্তু এখন মোটর এর ক্ষেত্রে ইনভেস্ট করে দেয়, অর্থাৎ গাড়ি কিনে দেয়, তারাও কিন্তু খুব একটা ইন্স্যুরেন্স দাবি করে না যে আপনার গাড়িগুলো ইন্স্যুরেন্স। সে কি করে, তাকে লোন হিসাবে দেয়, অর্থাৎ গাড়ি কিনে সে বিক্রি করে দেয়, যে আমি গাড়িটা কিনলাম বিদেশ থেকে ইম্পোর্ট করলাম, তোমার কাছে আমি বিক্রি করে দিলাম, তুমি আমার থেকে পণ্য কিনছো, এই ধরনের। কিন্তু সেখানে কিন্তু যদি বলতেছে যে তোমার যে আমি গাড়িটা তোমার কাছে বিক্রি করলাম, তুমি সাথে সাথে নিয়ে কিন্তু ইন্স্যুরেন্স করতে হবে, এতদিনের মধ্যে তুমি আমাকে ইন্স্যুরেন্স করো, তাহলে তোমার স্থাবর অস্থাবর সম্পত্তি আমার কাছে বন্ধক থাকবে। সে কিন্তু সেটা করছে না, কারণ সে কম্পিটিশনে হেরে যাবে। এখন এইটার জন্য আমি মনে করি ব্যাংক থেকে bank, leasing industry, insurance company, financial institution, government, হ্যাঁ আমাদের ফাইন্যান্সিয়াল অথরিটির চিফ বাংলাদেশ ব্যাংক, এক্ষেত্রে সকলে ফিনান্স মিনিস্ট্রিতে থেকে পার্লামেন্ট থেকে শুরু করে সকলকে কি করতে হবে, একটা যৌথ প্রযোজনা কিন্তু আমাদের একটা আইনের কাঠামোতে চলে আসতে হবে। আমাদের দেশে আইন কারা ভঙ্গ করতেছে, আমরা যারা শিক্ষিত তারা কিন্তু বেশি আইন ভঙ্গ করতেছি, আর যার কারণে কি হচ্ছে, আইন না মানার প্রবণতাটা আমাদের মাঝখানে সবচেয়ে বেশি কাজ করতেছে। এই জন্য আমাদের এখান থেকে বেরিয়ে আসতে হবে, মানুষের ভিতরে অ্যাওয়ারনেস তৈরি করতে হবে। ইন্দ্রা যেই কাজটা করতে পারে, কোম্পানিগুলোকে বাধ্যবাধকতা করে দেয়, তোমাদেরকে এই সব মিলে তোমাকে প্রতি মাসে 2 থেকে 3 বার এই বিজ্ঞাপনের মাধ্যমে, বিভিন্ন প্রচারের মাধ্যমে, মোটিভেশনাল ইয়ের মাধ্যমে কি সারা দেশের জনগণকে শিক্ষিত করে তুলতে হবে, শিক্ষিত করে তুলতে হবে।
জি, শিক্ষিত করে
ইন্স্যুরেন্স লিটারেসি কিভাবে বৃদ্ধি করা, প্রচার প্রচারের মাধ্যমে তাদেরকে ইয়ে করে উপকারিতা অপকারিতা না নেওয়ার, নেওয়ার উপকারিতা না নেওয়ার অপকারিতা সম্পর্কে মালিক পক্ষ, ড্রাইভার এবং পথচারী যারা আছে তাদেরকেও একটা অবহিত করতে পারে।
এবং প্রচার প্রচারণার মাধ্যমে সেগুলো।
কোম্পানির ক্ষেত্রে ইদ্রা গভর্নমেন্টের পক্ষে এই কাজটা করতে পারে, তাদেরকে চাপিয়ে দিতে পারে।
জি, ধন্যবাদ, ধন্যবাদ আপনাদের সবাইকে আজকে আলোচনায় যোগ দেওয়ার জন্য। দর্শক, দীর্ঘদিন ধরেই দেশের পরিবহন খাতে চরম স্বেচ্ছাচারিতা চলছে। লক্কর ঝক্কর ফিটনেসবিহীন যানবাহনের কারণে সড়কে ক্রমাগত দুর্ঘটনা বাড়ছে। অথচ বীমা বাধ্যতামূলক করা হলে এসব গাড়ির ফিটনেস, চালকের লাইসেন্স সহ সব ধরনের কমপ্লায়েন্স নিশ্চিত করতে হবে পরিবহন মালিকদের। সঙ্গত কারণেই পরিবহন মালিকরা মোটর বীমার বিপক্ষে। মোটর বীমা না থাকায় যাত্রীর সুরক্ষা যেমন নিশ্চিত হচ্ছে না, তেমনি সরকার রাজস্ব থেকে বঞ্চিত হচ্ছেন, বীমা কোম্পানিগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে। সুতরাং যাত্রী নিরাপত্তা এবং পরিবহন খাতে জবাবদিহিতা নিশ্চিত করতে মোটর বীমা বাধ্যতামূলক করতে হবে। মোটর বীমার শর্তগুলো পুনর্মূল্যায়ন করে সহজীকরণ করতে হবে। এই বীমার প্রয়োজনীয়তা সম্পর্কে সব পক্ষকে বোঝাতে হবে। পরিবহন মালিক, শ্রমিক ও যাত্রীদের সচেতন হতে হবে। দর্শক, আজ এ পর্যন্তই। আগামী সপ্তাহে আবারও দেখা হবে। জানিয়ে রাখছি, উন্নয়নে বীমা অনুষ্ঠানটি আয়োজনে সহযোগিতা করেছে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি এবং কর্ণফুলী ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।